দুই হাজার পঁচিশ সালের তৃতীয় শ্রেণীর বিজ্ঞান পৃষ্ঠা আঠাশের সমাধান। এক নং, খাতায় নিচের ছকের মতো একটি ছক তৈরি করি। গ্রীষ্মকালীন সবজি, শীতকালীন সবজি, বারোমাসিক সবজি, তার নাম এর মধ্যে লিখতে হবে। দুই নম্বরে আছে নিচের ছবির সবজিগুলোকে গ্রীষ্মকালীন, শীতকালীন এবং বারোমাসিক এ তিনটি দলে ভাগ করে ছকে লিখি। তিন, কাজটি নিয়ে সহপাঠী সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। এটির সমাধান এবং এটির সমাধান, সমস্ত কিছুর সমাধান এই ভিডিওতে। তারপরে এখানে আছে বিভিন্ন ঋতুতে আমাদের দেশে কি কি সবজি পাওয়া যায় সেটিও লিখব। যেমন এখানে বলেছে আমাদের দেশে সারা বছর কিছু প্রচুর পরিমাণে নানা রকম শাকসবজি উৎপন্ন হয়। ভিন্ন ভিন্ন ঋতু বা মৌসুমে ভিন্ন ভিন্ন সবজি পাওয়া যায়। সুস্বাস্থ্যের জন্য নিয়মিত শাকসবজি খেতে হয়। তাহলে এখানে আছে বিভিন্ন ঋতুতে আমাদের দেশে কি কি সবজি পাওয়া যায়, এটির উত্তর দেখে নিই। এই যে এখানে বলেছে বিভিন্ন ঋতুর শাকসবজি সম্পর্কে আরও কিছু জানি, যেমন গ্রীষ্মকালীন সবজি, গ্রীষ্মকালে এই ধরনের সবজি পাওয়া যায়, শীতকালে এই ধরনের সবজি পাওয়া যায় এবং বারো মাসিক এই সব সবজি পাওয়া যায়। তাহলে বিভিন্ন ঋতুতে যেসব সবজি পাওয়া যায় সেগুলো আমরা দেখি। এই যে গ্রীষ্মকালে পাওয়া যায় এই যে পটল, করলা, ঢেঁড়স, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, করলা, ঝিঙ্গা, ধুন্দল, চিচিঙ্গা ইত্যাদি, যেমন পুঁই শাক, ডাঁটা শাক ইত্যাদি পাওয়া যায়। তারপরে শীতকালীন সবজি, শীতকালীন সবজি কি? সিম, লাউ, মূলা, টমেটো, বাঁধাকপি, ফুলকপি, গাজর ইত্যাদি, এগুলো হলো শীতকালীন সবজি। লাল শাক, পালং শাক, লাউ শাক এবং বারোমাসিক সবজি পেঁপে, কাঁচা কলা ইত্যাদি সবজি সারা বছরই পাওয়া যায়। তাহলে কি বিভিন্ন ঋতুতে আমাদের দেশে কি কি সবজি পাওয়া যায় তা আমরা দেখলাম। গ্রীষ্মকালে কি কি পাওয়া যায়, শীতকালে, বারো মাসে কী কী পাওয়া যায় আমরা দেখলাম। তাহলে এটির উত্তর আমরা পেয়ে গেছি। এখন আমরা লিখব এক নাম্বার, যে গ্রীষ্মকালীন সবজি কি কি আমরা তা এর মধ্যে লিখব। তাহলে চলো দেখা যাক গ্রীষ্মকালীন সবজি কি কি। এই যে গ্রীষ্মকালীন সবজি, তাহলে আমরা ওই ঘরের মধ্যে কি কি লিখব গ্রীষ্মকালীন সবজিতে? এই যেটা লিখব পটল, করলা, ঢেঁড়স, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, করলা, কারকোল, তারপরে ঝিঙ্গা, ধুন্দুল, চিচিঙ্গা, তারপরে পুঁই শাক, ডাঁটা শাক। তাহলে আমরা বারো মাস গ্রীষ্মকালীন সবজির ওই ঘরটাতে কি লিখব? এই কয়টা লিখে দিব গ্রীষ্মকালীন সবজির ঘরে। তাহলে আমরা গ্রীষ্মকালীন সবজির ঘরে ওই যা যা দেখলাম তাই তাই এই ঘরে লিখে দিব। তারপরে এখানে আছে শীতকালীন সবজি। তাহলে কি শীতকালীন সবজির এই ঘরটাতে কি বসবে? যে শীতকালে কি কি পাওয়া যায় সেই সবজিগুলো এর মধ্যে লিখতে হবে। তাহলে দেখা যাক শীতকালীন সবজি কি কি। এই যে শীতকালীন সবজি, শীতকালীন সবজি কি? সিম, লাউ, মূলা, টমেটো, বাঁধাকপি, ফুলকপি, গাজর, লাল শাক, পালং শাক, লাউ শাক, এইগুলো। তাহলে আমরা শীতকালীন সবজিতে কি লিখব? ঠিক এইগুলো শীতকালীন সবজিতে লিখে দিব ওই ঘরটাতে। তাহলে শীতকালীন সবজির ঘরে কি কি লিখতে হবে আমরা দেখে নিলাম। এখন আছে বারো মাসিক সবজি। এই বারো মাসিক সবজির ঘরগুলোতে আমরা কি কি লিখব দেখা যাক। এই যে বারো মাসিক সবজি, তাহলে বারো মাসিক সবজিতে আমরা ওই ঘরটাতে কি কি লিখব? প্রথমে লিখব পেঁপে, কাঁচা কলা, তারপর লিখব কলমি শাক, তারপরে কচু শাক, এগুলো এগুলো আমরা বারো মাসিক পেয়ে থাকি। এই যে কলমি শাক, তারপরে কচু শাক, পেঁপে, কাঁচা কলা, এগুলো বারো মাসিক সবজি। তাহলে বারো মাসিক সবজির ঘরটাতে কি কি বসবে দেখে নিলাম। তাহলে আমাদের বারো মাসিক সবজি কি কি কমপ্লিট। এখন দুই নম্বরে বলেছে নিচের ছবি ছবির সবজিগুলোকে গ্রীষ্মকালীন, শীতকালীন এবং বারো মাসিক এই তিনটি দলে ভাগ করে ছকে লিখি। তাহলে কি এই ছবির মধ্যে শীতকালীন সবজি এবং গ্রীষ্মকালীন সবজি কোনগুলো?
আমরা আগের ছকে যা যা দেখলাম ঠিক সেম সেইগুলা মিলাই মিলাই, যেমন এই যে মিষ্টি কুমড়া, তারপরে গ্রীষ্মকালীন মিষ্টি কুমড়া, তারপরে ঝিঙ্গা, পটল, এগুলো হচ্ছে কি গ্রীষ্মকালীন। এবং শীতকালীন কোনগুলা? এই যে লাল শাক, মূলা, সিম, গাজর, লাউ, এগুলা সব হচ্ছে শীতকালীন। তাহলে আমরা তো আগে যেগুলো দেখছি সেম ওই পেজেই পেয়ে যাবা, শীতকালীন কোনগুলা গ্রীষ্মকালীন কোনগুলা মিলাই পেয়ে যাবা, তাও আমি তো বলেই দিলাম। আর বারো মাসিক কোনগুলা, এই যে পেঁপে, কাঁচা কলা, কচু শাক, এগুলো হচ্ছে সব বারো মাসিক। তাহলে আমরা জেনে নিলাম কোনগুলা। তাহলে এগুলা ছকে এই সেম যেরকম গ্রীষ্মকালীন শীতকালীন বারো মাসিক ঘর আঁকা আছে, সেম খাতা এরকম একটি ঘর এঁকে এই ছবির মধ্যে থেকে আমরা লিখবো, তোমরা লিখে নিও। তারপরে তিন নম্বরে বলছে কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। এই কাজটি নিয়ে তোমাদের স্কুলের সহপাঠীদের সঙ্গে আলোচনা করার কথা বলা হয়েছে। তারপর এখানে আরেকটি প্রশ্ন করেছে, এমন কি সবজি আছে যা সারা বছর পাওয়া যায়? যেমন আমরা এখানে সারা বছর কি পেয়ে কি পেয়ে থাকি? পেঁপে, এটা কিন্তু আমরা সারা বছর পেয়ে থাকি, যে কাঁচা কলা এটাও। তাহলে এই দুটো আমাদের দেখুন একটা লিখে দিলেই হয়ে গেল। তারপর এখানে বলেছে শীতকালে বাঁধাকপি পাওয়া যায় কিন্তু লাউ কখন পাওয়া যায়? লাউও শীতকালেই পাওয়া যায়, এটার অ্যান্সার হবে শীতকালেই পাওয়া যায়। তাহলে আজকের মতো এই আঠাশ পৃষ্ঠার সমাধান কমপ্লিট। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।